রেডি হবি কটায়?
কটার মধ্যে বাস আসবে বল?
বাস মালদায় 7টা লাগবে, এখানে ডাইরেক্ট 7টায় কিন্তু এখানে বেরিয়ে যাবে।
একদম ওটাই সবাইকে বল যে 6টা 6:30টার মধ্যে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকবে। বলে দে, মুখে বলে দে।
কি বলবো আর,
মামা এখানে সাজছে, রিসেপশনে যাবে সেই জন্য মামা এখানে রেডি হচ্ছে, চুল বাঁধছে এখন।
মাম্মা এখানে সাজছে সাজছে সাজছে।
লিভারে।
রিঙ্কি দিদি ব্লগ করছিস?
হ্যাঁ, আমি তাহলে চুল শাড়ি ফাড়ি পরে চলে আসবো।
এই যে চুলটা দেখো, দেখতেই পাচ্ছ চুলটা কত সুন্দর বেঁধেছে, খুব সুন্দর হয়েছে চুলটা।
হ্যাঁ সোমা, এরপরে আমি শাড়ি ফাড়ি পরে চলে আসি।
তারপরে হচ্ছে এই যে মেকআপ একবারে করে নিচ্ছি, কারণ অনেকে লাইনে আছে তো।
না, পিসি করে নে তারপর পিসি আমি
কারণ প্রথমে বলেছিলাম আমি একাই সাজবো, তারপর ধরো একা সাজবো, সবাই এখন সবাই যাবে, তো তার জন্য সবাই সাজবে, তো তখন তাড়াহুড়ো হয়ে যাবে, ওই জন্য বলে এক এক করেই ছাড়ি। চুলটা হয়ে গেছে, আমি ভাবছিলাম মেকআপ পরে করবো, তা বললো একবারে হচ্ছে মেকআপটা করেই নাও, তো তার জন্য মেকআপটাও
আর অডিয়েন্স তোমাদের মানুষ
নাও নাও।
করেই নিচ্ছি।
থাকে ওই জন্য বসে।
এই আমার হাতটা খুললে ভালো হতো, গলাটা একটু ইয়ে করে দিবি সময়। হ্যাঁ হ্যাঁ খোলা যাবে, নয়তো গলার সাথে গলার স্কিন এক, মুখের স্কিন এক, বাজে লাগবে।
এই যে এই যে এই যে তোর ছেলে এখানে তোর পেছনে দাঁড়িয়েছে, এই যে।
তো এই যে মেকআপ পুরো কমপ্লিট, খুব সুন্দর লাগছে, আগের দিনের থেকে খুব সুন্দর হয়েছে। আর সিঁদুরটা এখনো যাবে, আর আইল্যাশ লাগাবো। আমি জীবনে কোনোদিন লাগাইনি, আজকে ফার্স্ট টাইম আইল্যাশ লাগাবো।
এবার কে পিঙ্কি দি?
আর আইল্যাশ লাগালে জিজ্ঞাসা করলাম আইল্যাশ লাগালে ভালো লাগবে, বললো হ্যাঁ ভালো লাগবে। তো তার জন্য আইল্যাশ লাগাবো। আর সিঁদুরটা পরবো, সিঁদুরটা একটু চওড়া করে পরবো, কারণ সামনে চুল কম আছে তো এই জায়গাটা, তো এমনি সুন্দর হয়েছে।
আমার খুব হাসি হলে আমি তো ছেড়ে দিই।
আর এই যে চুলে ফুলগুলো, এই ফুলগুলো দিলে আর গোলাপ দিলেই বেশি সুন্দর লাগে।
ভালো না বল?
আর শাড়িটা পরে পরবো, কারণ অনেক আগে পরেছি তো।
আর ঝাড় খাওয়াবো না,
আর সবাই এখানে সাজগোজ করছে, আমারটা আগে পুরো কমপ্লিট করে দিয়েছে, দিয়ে তারপরে এখন সবাই এক এক করে সব করবে।
হ্যাঁ
তো এখানে এই যে এখন পিসি সাজছে, পিসি এখন চুলটা, পিসি মেকআপ করবা? হ্যাঁ পিসি করে নেবে।
আরে হয়ে যাবে, 4টে বাজে তো।
হ্যাঁ আর এই যে মেকআপ আর্টিস্ট খুব সুন্দর সাজায়।
ওই যে হয়ে তো যাবে, বাস আসবে তো বাবা যেটাগুলো মাথায় কাজ করবে না।
আর এই যে
ওরে বাবা, মনে আছে যে কার সময় আমাকে না না, হ্যাঁ হ্যাঁ, সঞ্চিতার পার্লারে কাকাকে ঘর আরে না, বাসে উঠতে যাচ্ছিলাম।
পিসি করছে এবার। আর এই যে চুলের ক্রিম্পিংটা করে দিচ্ছে, দোলন পারে নাই তো অনেক টাইম লেগে যাবে, তো ওই জন্য ক্রিম্পিংটা করে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, নয়তো অনেকে সাজবে তো। এই যে 4টে বাজে already. Hello friends, good evening, কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে রিসেপশনের লুক দেখতেই পাচ্ছ, সেজে গুজে পুরো রেডি হয়ে নিয়েছে। আমার তো খুব সুন্দর লেগেছে, আগের দিন একটা সুন্দর হয়েছিল, এটা আরো সুন্দর হয়েছে, সবাই বললো যে এটা আরো বেশি সুন্দর লাগছে। সব কিছু ম্যাচিং ম্যাচিং করে করে নিয়েছি, আজকে আর গোল্ডের জিনিস কিছুই করিনি, সব কেনা জিনিস, কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে করেছি। আর এই হারটা আমার বোনের হার, আমার একটা গোল্ডেন কালারের ছিল, ওটা সিম্পলের মধ্যে, গোল্ডেন। এখন আসবো না কিন্তু, এর মধ্যে এসো না।
তো এই যে দেখতেই পাচ্ছ, আর আমি প্রথমবার জীবনে প্রথমবার আইল্যাশ লাগালাম। সবাই বলছে আইল্যাশ লাগিয়ে আরো বেশি সুন্দর লাগবে, বড় বড় চোখ আছে সেই জন্য লাগিয়ে দিয়েছে, চোখগুলো আরো সুন্দর লাগছে। আমার একটু প্রথম প্রথম অসুবিধা হচ্ছিলো, কারণ আমি কোনোদিন লাগাইনি, ফার্স্ট টাইম লাগালাম। আর সাজটা তো আমার সেই সুন্দর হয়েছে। তো দাও একটু পুরো নিচ থেকে একটু দেখিয়ে দাও, লুকটা পুরোটা একটু দেখিয়ে দাও।
আগে তো ভিডিও করেই নেই, শুরু
ওইখানে মেশিন আছে ঘরে।
দেখবি।
তো আমি একদম সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, তোমাদেরকে তো বললাম। আর আমি আজকে সবার আগে সেজেছি, প্রথমে সবাই বলেছিল সাজবে না, দিয়ে তারপর আমি সাজছি বলে তারপর সবাই এখন সবাই বেশিরভাগই সব মেকআপ আর্টিস্ট দিয়েই সাজে, নর্মাল আর কেউ সাজে না। তো তার জন্য হচ্ছে এরকমই সেজেছি। আগের দিন যার কাছ থেকে সেজেছিলাম সোমা, ওর কাছ থেকে সেজেছি। ও বাড়িতে এসছে 2টোর সময় এসছে। সবার প্রথমে আমারটা হয়েছে, আমি আগে ঠিক করেছি বলে সবার প্রথমে আমারটা হয়েছে। তারপরে ওদের এখনো হয়নি, 7টার সময় বলছিল, তো 7টার সময় বাস আসবে, ওই 4টে 4টে 7:30 তো হয়ে যাবে সবারই। আর হচ্ছে চুল বাঁধাটাও খুব সুন্দর হয়েছে। আমার তো চুল বাঁধাটা একটু পছন্দ কম হয়েছিল, আমি বলছিলাম যে অতটা মনে হয় ভালো লাগছে না, তো সবাই বললো না না খুব সুন্দর লাগছে, চুল বাঁধাটাও খুব ভালো হয়েছে। আর সবাই সাজছে, তোমাদেরকে ওদের লুকগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো আজ রিসেপশনে যাবো, সেই মজা হবে, এই সবগুলোই থেকে যাবে স্মৃতি, তাই না? সেই জন্যই তো লাস্ট বিয়ে আমাদের বাড়ির, ওই জন্যই আসলাম। আমি কোনো কিছুতেই থাকতে পারি না, আর আমি সাজতে সত্যি ভীষণ ভালোবাসি। তো দেখতেই পাচ্ছ সাজগোজ দেখে বুঝতেই পারছো কতটা সাজতে ভালোবাসি। তো সেজে গুজে রেডি, তো চলো সাথে থাকো আর পুরো ব্লগটা দেখতে থেকো। আমরা তো ভীষণ ভীষণ আনন্দ করবো, তো সবাই পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এই যে ফ্রন্ট ক্যামেরা একটু দেখিয়ে দিলাম, ব্যাক ক্যামেরা তো দেখিয়ে দিয়েছি। মা তো বললো খুব সুন্দর হয়েছে, সবাই বললো ভালো হয়েছে, কিন্তু এই যে বাবুটা যেতে পারবে না, কেননা হচ্ছে তো একদমই ছোটো, ওই জন্য বোন বললো দিদি যাবো না, আমরা মানা করলাম, বললাম যেতে হবে না। ওর হয়তো দেখা ঠিক করবে, দেখা যাচ্ছে। তো এই যে আমার সোনাকেও রেডি করে দিয়েছি, তারাও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ওর হাফটা আছে, খুব ভালো কমফোর্টেবল হবে, কারণ অনেকটা দূর তো যেতেই তোমার মনে হয় 2.5 ঘন্টা তো 2-2.5 ঘন্টা তো লাগবেই। 7টায় বলেছে বাস, কিন্তু এখন 7টা 20 বাজে, বাস মনে হয় এখনই চলে আসবো, ওই 8টায় ছাড়বে। যেতে যেতে আমাদের 11টা মনে হয় বেজে যাবে, 10টার তো ওপরে বাজবেই। কেননা কাকা কালকে জিনিস দিতে গিয়েছিলো, রাস্তায় 1.5 ঘন্টা জ্যামেই ফেসেছিলো। এখন কটায় পৌঁছাবো জানি, 7টার মধ্যে বেরোতে পারলে ভালো হতো। এটা উঁচু করে রেখেছিলাম, তো নিচে ছাড়লেই গরম লাগছে বিশাল। তো যাই হোক, আর এই যে সামনের থেকে দেখিয়ে দিলাম কেমন সুন্দর লাগছে। আমার তো হেভি লাগছে, চুলটার জন্য এই দিকটা বেশি ভালো লাগছে, কিন্তু ফুলটা করলে এদিকে না দিলে ভালো লাগবে না, তার জন্য ফুলটা এদিকে দিয়েছে। ফটো তোলার সময় ফুলটা আসবে না, এই সাইড থেকে তুললে এরকম আসছে ফটোগুলো। আর এই যে এদিকে তাকাও,
বলেছি তো দাদা, বলেছি তো।
এই যে রেডি হয়ে নিয়েছে তোজোর পাপা, তোজোকেও তো রেডি করে দিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর মা যাচ্ছে, ও বাবা যাচ্ছে না, না বাবা যাবে না, কারণ বোন থাকবে বাড়িতে, ছেলে থাকবে, তো তার জন্য বাবা আশীর্বাদে গেছিলো, তার জন্য বাবা যাবে না। বোনাই যাচ্ছে, বলছিল যাবে না, আমি বলছি যাবে না মানে তুমি চলো। আর হচ্ছে বাবু একদমই তো ছোট, তার জন্য এই যে বোন, হ্যাঁ এখানে আয়।
আর ওইটা একটু ঢেকে না, এটা এটা
হুম হুম, দেখাবা তো।
হ্যাঁ, এই যে বোনাই রেডি হয়ে নিয়েছে, আর আমার বড় রেডি হয়ে নিয়েছে। বলো কিছু বলো। আর এই যে বোনকে তো সেদিন একদিন কি যেন কমেন্ট করেছে যে বোনকে খুব ভালো লাগে, বোন একটু লাজুক আছে। হ্যাঁ, এবার ও তাই যে হ্যাঁ শোনো, এ দেখো বাবা, চিনতে পারছিস শোনো মাসিমণিকে? চিনতে পারছো? চিনতে পারছো মাসিমণিকে? আর এই যে বাবাও যাবে না, কেননা হচ্ছে বোন থাকবে তো, তার জন্য হচ্ছে বাবাও যাবে না। বাবা আশীর্বাদে গেছে বলে যাবে না, মা যাবে। মা প্রথমে বলছিল যাবে না, যাবো না কেন, চলো। আর বোন একেবারেই ছোটো বাচ্চা না, তো তার জন্য মানাই করলাম, ও বললো না আমি যাবো না, অনেকটা দূরে, যদি 1 ঘন্টার রাস্তা হতো, এক ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা অসুবিধা হতো না, 2.5-3 ঘন্টা করে যেতেই লাগবে, আবার আসতে মানে 5-6 ঘন্টার ব্যাপার, অসুবিধা হয়ে যাবে। আর এই যে মাও রেডি হয়ে নিয়েছে, ও দেখিয়েছি, বোনাই দেখিয়েছি। তো চলো মার সাথে বোনাইয়ের সাথে আমার বর তো ফটো তুলতে সেরকম একটা পছন্দ করে না, দু একটা তুলেছি, আর ওখানে গিয়ে তুলবো। আমি তো অনেক ফটো তুলে নিয়েছি, আমি ফটো তুলতে যা ভালোবাসি, গরম হোক যাই হোক তাই হোক, আমার ফটো তোলায় বিশাল এনার্জি। ঘুরতে যাওয়া বলো, যেখানে যাওয়া বলো, ফটো আগে চারটি তুলে নেবো, তারপরে আজকে সেজেছি সবার আগে অনেক ফটো তুলেছি। আর এই যে পাপার সাথে ফটো তুলছে। আর এই যে দেখো আমার সোনার লুকটা, সোনাকে খুব ভালো লাগছে, একদম লাইট কালারের কচি কলা পাতা, এই কালারটা এত মিষ্টি লাগে, এখানে তো প্রপার আসছে না। সোজা হও, সোজা হও, হ্যাঁ ঘোরো, সোজা হও। আর এই যে এর সাথে জুতো পরে নিয়েছে, ঘড়ি পরে নিয়েছে, পিছনটা ঘোরো, পিছনটা জামার তো পিছনটাই বেশি সুন্দর। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। বাহ বাহ বাহ, এই যে পুচকুকে সেই সুন্দর লাগছে, পুচকু পুচকুই করি, ওর নাম অন্বেষা, সুতাদির ছোট মেয়ে। ফুল হচ্ছে বড় মেয়ে আর পুচকু হচ্ছে ছোট মেয়ে। আর এত ফর্সা আর ব্ল্যাক পরেছে, সেই লাগছে, এমনিই সুন্দরী, খুব সুন্দর লাগছে। স্যারারা পরেছে, welcome. আমাকেও খুব সুন্দর লাগছে সত্যি
দারুণ লাগছে কিন্তু, সবাইকে সুন্দর লাগছে।
লাগছে। আগের দিনের থেকে আজকে বেশি ভালো লাগছে। এই এইদিকে সব মুখগুলো একটু দেখি কেমন লাগছে সব। এই যে পিসি, এই কৃষ্ণা দেখি, দাঁড়া, এই যে এই হচ্ছে কৃষ্ণা।
তুমি কোনটায় বসবা? সামনের দিকে বসো, পেছনের দিকে বসো না,
সব সিট বুকিং, তো আমি এখানে বসবো ভাবছি তো।
এখানে বসে বলেছে তাহলে
এই যে পুচকু, এই যে পিসি, ফুল, এই যে পিঙ্কি দি টাকা, পিঙ্কি দি, এই সুস্মিতা দেখি, সুস্মিতা, হ্যাঁ এই যে সুস্মিতা, মানে যে কজন আমরা মেকআপ ওই ওর কাছ থেকে করেছি, কজন, ছজন, আগে দিনে ছজন ছিল, আজকেও তাই।
সামনের দিকে বসো, বুঝলে?
পিসি করেছে আজকে এক্সট্রা। এই যে হ্যাঁ হ্যাঁ, ফটো বলছে ভালো হয়নি বলছে। তো এই যে বাস ছেড়ে দেবে, বাস ছেড়ে দেবে এক্ষুনি। এই যে সব একা একা কেন? দোকা কই? এই যে সব সামনের দিকে বেশি বসে পড়েছে, আর ওই যে সামনে সব বসেছে। হ্যাঁ এই যে এখানটায় বসছি, না তো জানলার ধারে না বসলে তো হবে না। কৃষ্ণাকেও সুন্দর লাগছে,
এই টিঙ্কুর বড় পিন্টু পিন্টু সামনে।
ও তো সামনে বসেছে।
এই তো আছে।
আর এই যে এক্ষুনি বাস ছেড়ে দেবে, সব একা একাই বসেছে এই কারণে, নয়তো মেকআপ নষ্ট হয়ে যাবে ওই জন্য। তো সব এখানে সব সিঙ্গেল সিঙ্গেলই বসেছে, অন্ধকার একদম, সব সিঙ্গেল সিঙ্গেল বসেছে, কেননা মেকআপ নষ্ট হয়ে যাবে বলে জানলার ধারে বসতেই হবে, নয়তো একদম মেকআপ পুরো শেষ হয়ে যাবে। এত ঘন্টার রাস্তা, অবস্থা খারাপ হয়ে যাবে, অন্ধকার, বাসের মধ্যে লাইট সেরকম একটা নেই। তোজো আর তোজোর পাপা সামনে বসেছে, আমি আর যাচ্ছি না, নাচ নাচবি তো, ভিডিও করবো বলে বল। এই যে এখানে সব ডান্স শুরু করে দিয়েছে বাসের মধ্যে, ফুল তো সেই ডান্স করে। আজকের গরম অনেক কম আছে, লাগছে কম। এই যে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, সব ডান্সও করছে না সেরকম একটা। আমি এখানটায় বসেছি, আর তোজো ওর পাপার কাছে আছে। তো চলে এসছি আমরা, এবারে নামতে হবে, এবারে নামতে হবে। আমি এখানে বসেছিলাম, আমার চুলও এখানে খুলে গেছে। সামনে বসতে পারতিস না, আমার চুল খুলে গিয়েছিল, চুলটা যাতে নষ্ট না হয় সেই জন্য
এই ডালাগুলো নিবি সব।
তো এই যে এবার সবাই নামবে, একটা একটা করে সব নিতে হবে।
মাকে নামাতে ধরে
কতগুলো কাউন্ট করেছিলে?
15টা, 15টা আর দুটো সয়া। আর মালারটা ছিল, মালারটা আচ্ছা এমনি নেওয়া হয়েছে, তাহলে টোটাল 17টা হবে। তো এই যে চলো, গরম লাগছে এবার, দাঁড়াও দাঁড়াও। তো নেমে পড়েছি। চুলটা মনে হচ্ছে একটু 12টা বেজে গিয়েছে হাওয়ায়। তো এই যে দাঁড়া দাঁড়া, পিন্টু কোথায় গেল? ওকে একটু ভিডিও করে দিতে বলি। এই দাঁড়া না একটুখানি, যাও তুমি যাও।
চলো।
হ্যাঁ একটু সবাইকে দেখি। এই দেখি দা বিশ্বজিৎ, একটু দাঁড়াই, দিকে দাঁড়াই। এই যে পৌঁছে গেছি। তো এই যে এখানে তত্ত্বগুলো সব রাখা হচ্ছে, যে খাটটা সাজিয়েছে। হ্যাঁ, আর এই যে সব সুন্দরীরা এক একটা। এই যে আমার দিদি, এই যে দিদির মেয়ে দুষ্টু, এই যে মিষ্টি সোনা, এই যে পিঙ্কি দি, কৃষ্ণা, সুস্মিতা, আমাকে তো দেখিয়েছি। বোন রেডি হয়ে আছে, বোনকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। সিঁদুর পরলে একটা আলাদাই সৌন্দর্য লাগে না? পিছনটা ঘুরে যায় একটুখানি। হ্যাঁ আয় ঘুরে আয় এবার, ঘুরে আয় আবার। খুব সুন্দর লাগছে। সিংহাসনে বস দেখি একটু।
এদিকে তাকা, আমার দিকে একটু তাকা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ভিডিও করে নি। হ্যাঁ দারুণ লাগছে। আর এই যে ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর লাগছে। এই যে এখানে সব ফটো তুলতে ব্যস্ত,
দেখি মাসিমা একটু।
খুব সুন্দর লাগছে বোনকে। এই যে হচ্ছে বোনের দিদি সুস্মিতা, সুস্মিতাকেও খুব সুন্দর লাগছে। আমাদের তোলো ফটো মটো তোলো।
তুলতে পারিনি, কি করবো একজন।
তো এই যে আমরা ফটোশুট সব করে নিলাম সবাই মিলে, অনেক অনেক ফটো তুলে নিয়েছে। আমি তো ফটো তুলতে এমনিই ভালোবাসি, ভিডিওই বেশি করা হচ্ছে না, বিয়ের ভিডিও সেরকম করিনি, ফটোই তুলে যাচ্ছি, সাজগুজি করে যাচ্ছি, কিন্তু ভিডিও তোমাদের সাথে সেরকম একটা শেয়ার করতে পারছি না। তো যতটা পারলাম করলাম। আর এখন একটু গানটা অফ হয়েছে, গান থাকলে তো কপিরাইট চলে আসবে। আর বোনকে তো সেই সুন্দর লাগছে। আর এই এখনো চলছে ফটোশুট, তো আমার হয়ে গিয়েছে অলরেডি। আমি এত সুন্দর করে সেজে একটু বেশ ফটো তুলবো, এগুলোই তো ভালো লাগে। যাই হোক চলো।
পরে আবার কথা হবে। তো এই যে দেখো বোনকে আর বোনাইকে খুব সুন্দর লাগছে, দুজনকেই খুব সুন্দর লাগছে। মৌমিতার চোখ দুটো এত সুন্দর, ওর চোখ দুটো দেখলে আমি পাগল হয়ে যাই, এত সুন্দর লাগছে চোখ দুটো। দাঁড়াও একটু ক্লোজে দেখাচ্ছি, দেখো ভাসা ভাসা চোখ, দারুণ লাগে। বিয়েতেও চোখ দুটো সেই সুন্দর। এই যে এখানে সব বোনাইরা, দাদা, এই যে বড়দা, রাজুদা, যে খাবার টেবিলে খেতে বসে পড়া হয়েছে, সবাই একসাথে খেতে বসা হয়ে যাচ্ছে। এই যে এই তো দিদি এখানে বসেছে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে পিসি ঠাকুমা, এই যে আমার দিদি, ওই যে পুচকু দুষ্টু, ওখানে মিষ্টি বসেছে দিদির মেয়ে, আর ওদিকে এই যে এই তো যেদিক তাকা বাবা, তাকা শোনা, ওই যে পিঙ্কি দি বসবে, আর ওই যে দোলন টোলনের দিকে বসেছে, আর ওই যে ওইদিকে সব বোনাইগুলো বসেছে, রিজু ভাই, সন্তুদা, তারপরে আমার রাজুদা, বিশ্বজিৎ, চারজন এক জায়গায় বসেছে। ওখানে আছে একটা ভাই, দুটো দাদা, একটা বড়দা, তারপরে রাজুদা হচ্ছে সুতাদির ভাই। সব পার্পেল জামা আজকে, সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, কেউ ম্যাচিং করে পরিনি, সব ম্যাচিং হয়ে গেছে। আমার তোদের ড্রেসটা সব থেকে সুন্দর, সেই সুন্দর কালারটা। বাবারে তোর গেঞ্জিটা সেই সুন্দর কালারটা, সেই সুন্দর। খেতে বসে পড়লাম, চলো আগে খেয়ে দিয়ে নিই। এখন বাজে কটা? ভালোই বাজে, অনেক ফটো টটো সব তোলা হয়েছে।
11:45 বাজে, 11:45।
11:45।
11:54।
আমাকে বাড়ি যেতে যেতে সকাল হয়ে যাবে না? 11:45।
একটা, হ্যাঁ 3টে 4টে
এক ব্যাচে সবাই বসে পড়েছে পিসি, এক ব্যাচে সবাই বসে পড়েছে। আচ্ছা, আর একটা ব্যাচে বসবে, মানে আমরা আরো একটু টাইম পাবো, আরো ফটো তোলা যাবে কিছু। বোনরা মিলে সব তোলা হয়েছে, বোনাইগুলো মিলে সব তুলছিল। দাঁড়া এদিকে বোনাই দাঁড়া দিদি দাঁড়া, এদিক ঘোরাও, এদিক ঘোরাও। বোনাইগুলো আর জামাইবাবুরা মিলে, মানে বিয়ে টিয়েগুলো সব দাদা টাদারা মিলে সবাই মিলে তুলেছে, আমরা সব বোনগুলো মিলে তুলিনি, ওটা খাওয়ার পরে হবে। তো যাই হোক আমরা টাইম পেয়ে যাবো। আর কাকিমা টাকিমারা মনে হয় অনেকে বসেনি, নকাকিমা, তারপরে আরো সব আমার মাটা, ওরা মনে হয়, না আমার মা বসেছে, নকাকিমা মনে হয় বসেছে।
সব বসে পড়েছে।
আচ্ছা তার মানে সবাই বসে পড়েছে এক ব্যাচে। আচ্ছা তো খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ি যাবো না ভাবছি।
तुम इधर डांस नहीं करेगा।
আজকে ভাবছি, আমরা ভাবছি বাড়ি যাবো না, তো বলছে বাড়ি যাবো না কি মাম্মা? না না আজকে বাড়ি যাবো না।
এখানে এই প্যান্ডেল করাই আছে, এখানে একটা কাপড়
চুলের আগের দিনের থেকে আজকে সাজটা বেশি সুন্দর হয়েছে, কেন বলতো?
আগের দিন অত হুটোপাটা, আগের দিন হুটোপাটা লেগে গেছিল না,
চুলটা ছেড়ে দিয়েছি। দুটো পাটা তুমি কত ঘন্টা ধরে সাজলে? 2 ঘন্টা প্রায় হয়ে গেছিল।
আর তাও
তুমিও সুন্দর,
হ্যাঁ সুন্দর
তুমি আমার থেকে বেশি সুন্দর।
তাই তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করতে গিয়ে একটুখানি ভিডিও করবো, তো তোর পাপা তো খাওয়াচ্ছিল, তারপরে আর আমার খেয়ালই নেই ভিডিও করতে, বললে আবার তো কি করে দেয়, আমার খেয়াল থাকছে না, তা কি করবো।
এই ফ্যানের তলায়, ফ্যানের নিচে বসে আছি তো। যাই হোক, ভেবেছিলাম চেঞ্জ করে নেবো, একটা কুর্তিও নিয়ে এসেছি, কিন্তু আর চেঞ্জ করতে পারবো না, একটা কারণ আছে। তো যাই হোক, এখান থেকে চেঞ্জ করে গেলেই হতো, বাসে ওঠার সময়, কিন্তু হবে না। থাক, ঠিক আছে, অতটা বেশি গরম তো লাগছিল না। আর এবার জানলা ধারে বসলেও কোনো ব্যাপার না, চুল টুল খুলে গেলেও কোনো ব্যাপার না। সাজগোজ হয়েছে, ভালো ভালো ফটো হয়েছে, অনেক কিছু খাওয়া দাওয়া ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্না বান্নাগুলো সব। আর এই যে এখানে সব বসে আছি, এই যে পিসি, এই যে মিষ্টি, আর এই যে দিদি। দিদি টাকা ওই রেডি, এই যে দিদি,
না মা দাঁড়াও, আমি একটু বাইরে যাচ্ছি।
এই দুষ্টু, আর এই যে দুষ্টু দিদি। তো আমরা চলে এসেছি, বাসের মধ্যে ঘুমাচ্ছিলাম, ঘুমিয়ে উঠলাম। আর এই যে তোজো ভালো আছে, এই তোজো টাকা বলছে যে মাম্মা চলে এসেছি। আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে মানে জেগে জেগে ঘুমাচ্ছিলাম আর কি। ও বলছে চলে এসেছি, আমি তো চলে এসেছি আর কই। তারপর দেখি
যারা ঘুমিয়ে আছে তাদেরকে বসিয়ে রেখে দাও এখানে।
চলো দেখি বেরোয়। বাবা, ঘুমটা বেশ ভালোই হয়েছে, ঘুমটা ভালোই হয়েছে। এবার সব বেরোবে। এই যে দাঁড়া একটু, দাঁড়া সব দাঁড়াতে একটুখানি, কারোর দেখানো হয়নি কিচ্ছু। এই যে সব, চলো এবার সব একে একে নেমে পড়বে, গিয়ে সব চেঞ্জ ফেঞ্জ করে ঘুমাবে। এই যে সব নেমে পড়েছে।
কই রে আয় সব।
অনেক কম গিয়েছিল আর কি লোক, আর গাড়িতে গিয়েছিল ছোট কাকিমা।
হ্যাঁ এখানেই ছিল তো।
চলো চলো দেখি ওই বাড়ির দিকে যাই। তো এই বাড়ি চলে এলাম, এখন বাজে 2:35 বাজে। তো ঘুরলাম ফিরলাম, বেশ ভালোই আনন্দ টানন্দ হলো। বিয়ে থাওয়া সব শেষ, আনন্দ শেষ, রিসেপশনও হয়ে গেল, ঘোরাফেরা বেশ ভালোই হলো হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগে, যেটুকু শেয়ার করলাম সবাই কিছু শেয়ারই করতে পারিনি। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye, good night.